সরস্বতী পুজো মানে নতুন শাড়ি, কিন্তু কোথায় পাবো ভালো কোয়ালিটির আর বাজেটের মধ্যে শাড়ি? দাদা, সরস্বতী পূজার জন্য সুন্দর শাড়ি খুঁজছি।
সরস্বতী পুজোর জন্য স্পেশাল কিছু আইটেম আমাদের রেডি হয়েছে, আমি সেটাই তোমাকে দেখিয়ে দিচ্ছি।
স্পেশাল, কিন্তু একটু বাজেটের মধ্যে হতে হবে।
হ্যাঁ অবশ্যই, দেখো একদম স্পেশাল কালেকশন বলতে আমরা যেটা দেখেছি, সরস্বতী পুজো মানেই কিন্তু ইয়েলো, কিন্তু ইয়েলোর মধ্যে তো স্পেশাল হতে হবে না, সেই জন্য খুব সুন্দর কিন্তু একটা মাসলিন, তার মধ্যে কিন্তু থ্রেড ওয়ার্ক, অসম্ভব সুন্দর, লাইট ওয়েট, একদম ট্রান্সপারেন্ট লুকস আছে, খুবই সুন্দর।
উফ, কাপড়টা খুবই সুন্দর, কিন্তু আর কি কিছু দেখতে পারি?
আর আরো অনেক ভ্যারাইটি আছে, আমি তোমাকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। এটা একটা লিলেনের ওপর আছে, ডিজাইনার লিলেন। এটা একটা মাসলিন আছে, এটাও কিন্তু সরস্বতী পুজোয় খুব ভালো চলছে। এটা একটা আছে টিস্যু জামদানি, আর এটা হচ্ছে মাশরু বডি প্লেন, একদম সফট কোয়ালিটি, ঠিক আছে। আর এই একটা সিলভার জরির ওপর খুব আনকমন আইটেম এবং বাজেট ফ্রেন্ডলি, সবগুলোই কিন্তু তুমি অ্যাপ্রক্স হাজারের মধ্যে পেয়ে যাবে।
কি বলছো, এগুলো তো মার্কেটে অনেক হাই প্রাইস।
একদম। আর এই প্রাইসে তুমি কিন্তু এগুলো পাবে একমাত্র রানাঘাট যশোরেশ্বরী বস্ত্রালয়।
দাদা, তুমি এই শাড়িটাই প্যাকিং করে দাও। সত্যি বলতে এত কম সময় আমি ফার্স্ট টাইম কোনো শাড়ি পছন্দ করলাম।
Thank you, thank you.
আজ বুঝলাম সবাই কেন যশোরেশ্বরী বস্ত্রালয়কে এত পছন্দ করে, নিশ্চিন্তে কেনাকাটা করা যায়।
একদম। এই এই শাড়িটা প্যাক করে দে, দিদি ভাই আমাদের স্পেশাল শাড়িটাই কিন্তু পছন্দ করেছে।
আমার তো সরস্বতী পূজার শপিং হয়ে গেল। আপনাদের শাড়িটি অন্যকে নিয়ে যাওয়ার আগে আপনারা আজই পৌঁছে যান যশোরেশ্বরী বস্ত্রালয় রানাঘাটে।